এই অত্র এলাকার মানুষ, এই যে এখানে যত রাস্তাঘাট হয়েছে বা রাস্তাঘাট আমরাই করছি, এই রাস্তা এখানে সরকারি কোনো রাস্তা ছিল না কোথাও। এখানে আমি ছয় ফিট ছাড়ছি, প্রতিবেশী ছয় ফিট ছাড়ছে। আমি মানে আপনার আপনি এক ছয় ফিট ছাড়ছে, আপনার প্রতিবেশী ছয় ফিট ছাড়ছে, এইভাবেই আমরা এই রাস্তাগুলি করে আসছি। কোথাও কোথাও চার ফিট চার ফিট আট ফিট, কোথাও কোথাও পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিট, এইভাবেই অত্র এলাকার এই রাস্তাগুলি হয়েছে। এখন এই যে এই লোক মহিউদ্দিন সাহেব না, সেলিম সাহেব, এই যে এই বাড়ি করছে, এই বাড়ির পিছনের যে প্লটটা ওইটা আমার প্লট। তো উনি যখন এখানে বাড়ি করছে মানবিক কারণে রাস্তা চাইছে, আমি পাঁচ ফিট জায়গা ছাইরা ওনাকে রাস্তা দিছি। এবং এই যেখানে এই যে এই এলাকার মধ্যে যে আরও যে জায়গা খালি জায়গা দেখতেছেন বা যে রাস্তা দেখতেছেন, এই মানুষগুলি বসবাস করার জন্য চলাচলের জন্য এখানে আমি পাঁচ ফিট রাস্তা ছাইরা ওনাকে রাস্তা চলাচলের সুযোগ করে দিয়েছি। এখন নিয়ম হলো এই যে প্রতিবেশী যারা আছেন তারা একজনের দেখা দিয়ে আরেকজনের এভাবে দিয়ে যাইব। এবং আমগো এই সমাজ থেকে অলরেডি এখানে রাস্তা বান্ধা হয়েছে এবং ওনার কাছ থেকে ওনার এই মহিউদ্দিন সাহেব, এই যে প্রতিবেশী, ওনার কাছ থেকে রাস্তা পাঁচ ফিট নেওয়া হয়েছিল, কিন্তু ওনারা আইসা এখানে আমাদেরকে কমপ্লেন করছে যে সমাজের যারা রাস্তা বাদ ছিল আর কি, যে আমি তো এটা প্ল্যান করে আনছি, আমি তো এখন এই জায়গা দিতে পারবো না, আমার তো ওদিকে ওই পাশে রাস্তা আছে, এ পাশে আমার রাস্তা দরকার নাই। তখন আমরা এলাকা থেকে ওনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে দেখেন, কারো বাগে দুই দিকে পড়ে, কারো বাগে তিন দিকে পড়ে, আপনার বাগে এটা পড়ছে আপনাকে দিতে হবে। আমিও ওই যে আমরাও যে আরও বাড়ি ঘর করছি, দেখেন আপনি এদিকে অনেকের বাড়িতে দুই দিকে রাস্তা আছে, আপনি কেন দিবেন না? দিতে হবে, এটা কম দেন বেশি দেন দিতে হবে, এটা না দিয়ে কোনো উপায় নেই। তখন ওনারা তিন ফিট জায়গা ছাইরা ওনারা দশ ইঞ্চি একটা ওয়াল করে দিছে। তো ওই সময় ওয়াল করে দেওয়ার পরে এটা মানে ওই ঝামেলা চুকে গেছে। কিন্তু পরবর্তীতে যারা যখন এই মহিউদ্দিন সাহেব এখানে ফাউন্ডেশন দিয়ে কাজ করতে আসছে রাজউকের অনুমোদন সহকারে, তখন এই বাড়িওয়ালা সেলিম সাহেব আবার আমাকে ডেকে আনছে যে একটু বলেন না, রিকোয়েস্ট করেন যে আরও দুই ফুট জায়গায় ছাইরা যেন রাস্তাটা কাজটা করে। তা আমি আইসা মহিউদ্দিন সাহেবকে রিকোয়েস্ট করলাম যে ভাই, অত্র এলাকার রাস্তাঘাট এইভাবেই হয়েছে, আমরা সবাই ছাইরাই রাস্তা করছি, কারো কোনো রেকর্ড কিন্তু কোনো রাস্তা এখানে নাই, আর খালি প্লট যেখানে আছে সব জায়গায় এইভাবেই রাস্তাঘাট হয়ে আসছে, আমরা করে আসছি, এখন আপনাকে এটা দিতে হবে। তখন উনি আমাকে বললো যে আমি তো এটা রাজউক থেকে ইয়ে করে আনছি, আমার তো নকশা করে আনছি, ডিজাইন করে আনছি, আমার তো এটা দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যখন রিকোয়েস্ট করছেন, আচ্ছা ঠিক আছে, আমি কাজ করার সময় আরও এক ফুট জায়গা ছাইরা আমি বাউন্ডারি করব।
মোট চার ফিট জায়গা উনি দিবে, এর কমিটমেন্ট করলো। তো আমি আর আর্গুমেন্টে না গিয়া ওনাকে বললাম আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আর এক ফিট কথা বলছেন, ঠিক আছে আপনি এক কাজ করেন, দরকার হলে ছাদের উপরে গিয়ে আপনি এক ফুট নিয়ে নিয়েন, কিন্তু নিচের দিকে বাউন্ডারিটা দিয়েন না। কয়টা বাউন্ডারি না দিলে তো আমার চুর চুট্টার ব্যাপার আছে। এই কথার মধ্যে ওনার ওনার মধ্যে সমাপ্ত রয়েছে। তো পরবর্তীতে উনি আমাকে মাইপা দেখাইছে, ওই যে বিল্ডিংয়ের কলাম করছে, যে দেখেন আমার সীমানা থেকে আমি ছয় ফুট দূরে আমি কলাম করছি, মানে যাতে এখানে ঝগড়াঝাটি কোনো কাজের কোনো ঝামেলা না ঘটে। উনি আমাকে এটা দেখাইলো এবং সাইডে যে ইঞ্জিনিয়ার ছিল উনিও আমাকে দেখাইছেন। তা আমরা দেখছি, আমরা ওইভাবে রয়েছি। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম যে উনি যখন কলাম টলামের কাজ শেষ হয়ে গেছে, পরবর্তীতে উনি ওই তিন ফিট যে ছাড়ছিল ওই তিন ফিট সহকারে ভেকু দিয়া ভাইঙ্গা নিয়ে ওই ওনার সীমানা বরাবর উনি বাউন্ডারি ওয়াল করে নিয়ে নিয়েছে। তো এখানে আমরা ধরেন এলাকা থেকে মসজিদ কমিটির সভাপতি আমি, ওনাকে এমনি ইয়ে করলাম, কথা বললাম, টেলিফোন করলাম যে আপনি আসেন, আপনার লগে কি কথা ছিল, আপনি কি করলেন। তখন উনি আমাকে আনসার দিল যে আপনারা তো বলছিলেন এই রাস্তাটা ওই দিকে ঠেকাই দিবেন। আমি বললাম না, এরকম কোনো কমিটমেন্ট আপনারা আমি দেই নাই। ওই যে ওই বিল্ডিং, নতুন বিল্ডিং, ওই ওই মুড়া বিল্ডিং, ওই বিল্ডিং ভাঙ্গে আমি ওই দিকে রাস্তা, ওই রাস্তা ঠেকাবো কেমন? যেদিকে আমার রাস্তা দরকার আর ওই পাশে তো রাস্তা আছে, যেখানে রাস্তা দরকার সেখানে আমি রাস্তা নিব, ওই দিকে নিব কেন? তো উনি এইভাবে কথা অ্যাভয়েড করে গেছে। পরে ওনাকে ডাকছি, উনি আসেন নাই। পরবর্তীতে ওনাকে আমরা মসজিদ কমিটি থেকে একটা চিঠিও দিছি যে আপনি আসেন, আমাদের সামনে একটু বসেন, বৈশা কথা বলেন, দেখি আমরা কি হয়েছে, আপনার এগেনস্টে কমপ্লেন করছে। তারপরে উনি আমাদেরকে রিপ্লাই দিছে যে উনি থানার মধ্যে ইয়ে করছে, জিডি করছে বা আবেদন করছে, এটা আইনগতভাবে উনি যেটা করার করবে। আসলে থানায় ওরকম কোনো কিছু করে নাই। থানা থেকে একজন ইন্সপেক্টর আসছিল, আইসা আমার কাছে জিজ্ঞাসা করে গেছে, আমি ওনাদেরকে মানে প্রত্যক্ষভাবে এগুলি দেখাই দিছি এবং বলে দিছি। কিন্তু পরবর্তীতে ওনারা বলছে না, এটা আপনারা সমষ্টিগতভাবে এলাকাবাসী মিললে ওনারা প্রতিহত করেন বা আপনারা এটার ব্যবস্থা নেন। এলাকার সমাজের বাইরে অন্য থানা পুলিশ এগুলি বড় বিষয় না।
এই বিষয়টা কি রাজনৈতিক কোনো লোককে জানানো হয়েছে?
রাজুকে কমপ্লেন করা হয়েছে আগেই, ওই যে যে লোকটা আগে কথা বললো, এই যে এই জমির মালিক, রাজুকে কমপ্লেন করছে উনি ঠিকই, কিন্তু উনি বলতেছে ইন্সপেকশনে আসছে, আমরা প্রত্যক্ষ করি নাই, আমরা কেউ দেখিনি। রাজউকের লোক আসলে কমপ্লেন করলে রাজউক থেকে তো এটা কাজ বন্ধ রাখার কথা, রাজউক থেকে তো এইভাবে কাজ করতে পারতো না ও। এখন এটা রাজউক কি করতেছে I don't know.
আপনারা এলাকাবাসী কি
এলাকাবাসী প্রতিক্রিয়া জানাচ্ছে যে আমরা ওনাকে বারবার নিষেধ করা সত্ত্বেও উনি জোরপূর্বক এই কাজটা করছেন। এলাকাবাসীর দাবি এখানে এই রাস্তা, এই যে আপনারা সচক্ষে দেখতে পারতেছেন, এই যে এখানে এত বড় একটা খালি, এত খালি খালি জায়গা জমি প্লটগুলি রয়েছে, এই প্লটের মানুষগুলি কিভাবে চলাচল করবে এখানে, কিভাবে আসবে এখানে, আর মানুষ বাড়িঘর করবে কেমনে এখানে?
একটা কলেজ রোড, এক কথা আপনি বলতে চাচ্ছেন কাকা, এক কথা আপনি বলতে চাচ্ছেন আশেপাশে যারা সবাই দিচ্ছেন দশ পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিট করে উনি দিচ্ছে না, ওনার পরিচয় এবং ওনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন এটা বলেন আপনি।
হ্যাঁ, ওনার বিরুদ্ধে পদক্ষেপ আমরা অনেক কিছু নিতে পারি, কিন্তু একজনের অসুবিধার জন্য আমি তো দশজনকে ক্ষতি করতে পারি না। আমি ইচ্ছা করলে ওনার কাজ বন্ধ করে দিতে পারি, আমি যদি মানে ইচ্ছা করি, কিন্তু এই ইচ্ছাটা আবার দশজনের বিপক্ষে হয়ে যায়। মানে ওই পাশে যে কর্নারে যে বিল্ডিংটা দেখছেন, এই কামরুল হাসান ভুইয়া রোডে আসছেন, এই কামরুল হাসান ভুইয়া রোড যদি আমি ব্লক করে দিই, বন্ধ করে দিই, তাহলে উনি এই বিল্ডিংয়ের মাল সামান আর ট্রাকও আনতে পারবে না, বিল্ডিংও বানাইতে পারবে না। কিন্তু আমি ওনার জন্য এটা বন্ধ করবো। আর এই যে অন্যান্য প্রতিবেশীরা যারা জায়গা জমি কিনছে, বাড়িঘর করছে, তাদের চলাচলে বিঘ্ন ঘটে, তাদের মাল সামান আনা নেওয়ায় অসুবিধা হয়। তো একজনের জন্য আমি কি দশজনকে শাস্তি দিব?
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি আপনি তো মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সভাপতি হিসেবে এলাকার দশজনের সুবিধায় একজনের প্রতি আপনার সর্বশেষ এক কথায় কি বার্তা দিতে চাচ্ছেন একটু জানাবেন।
জি। হুম, আমি বার্তা দিতে চাচ্ছি যে এটা একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। এটা ওনাকে আমরা পাঁচ ফুট জায়গায় যেভাবে ছেড়ে দিছি বা প্রচলিত নিয়মে আমরা যেভাবে রাস্তাঘাট করে আসছি, ওনাকেও ওইভাবে রাস্তাটা ছেড়ে দিতে হবে। উনি বিল্ডিং ওয়াল করুক আর ছাদ করুক, যেটাই করুক, ওনাকে ভেঙে আমাকে রাস্তা দিতে হবে।
আচ্ছা, আরেকবার জানতে চাচ্ছি, আপনার বাড়ি বা পাশাপাশি যে বাড়িগুলো আছে যারা ছাড়ছে রাস্তা, তারা কয় ফিট ছেড়েছে?
পাঁচ ফিট ছাড়ছে, চার ফিট ছাড়ছে, ছয় ফিট ছাড়ছে, জায়গার
হ্যাঁ, মানে চার পাঁচ ছয়ের মাঝে সবাই ছাড়ছে, এবং যার মা।
সবাই ছাড়ছে।